হেইয়া হো, হেই হেইয়া হো, হেইয়া হো, হেই হেইয়া হো। ছিপখান তিন-দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কোন চিলতির ঘর ওই চর যাচ্ছে, বুনোহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব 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 ঘোমটার বউটি। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, রূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটো ভ্রমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভ্রমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা। হেইয়া হো, হেই হেইয়া হো, হেইয়া হো, হেই হেইয়া হো।